আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে একেবারে উইন্টার স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমরা এই উইন্টারের জন্য একটা কোট সেট দেখাবো অ্যান্ড সাথে থাকবে হচ্ছে কোটি।
কোটি
খুব দারুণ কম্বিনেশন হবে, সো আমাদের সাথে থাকুন, আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। আচ্ছা, ফার্স্টে আমি খুবই দারুণ একটা কালার দিয়ে শুরু করলাম, আর এটা 3D একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এটা থাকবে হচ্ছে কামিজ প্যাটার্ন,
ডিজিটাল প্রিন্টের ক্রেপ, কামিজ প্রিন্ট, পুরো কাপড়টাই ক্রেপ করা, স্টিচ হবে, ফ্রি সাইজের হবে, ফুল স্লিভ হবে।
ক্রেপ করা থাকবে, স্টিচ হবে, ফুল স্টিচ। যে এটা থাকবে হচ্ছে স্লিপটা, আর সাথে পাবেন হচ্ছে একটা প্যান্ট, একটু বেগি শেপে থাকবে প্যান্টটা, ফ্রি সাইজ, 100% কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির হবে, আর খুবই দারুণ।
প্যান্টটা কিন্তু এই যে দেখেন ফ্রি সাইজ হবে।
এটা উইন্টারের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ একটু ভারী ফেব্রিকের মধ্যে করা। এটার মধ্যে কালার হবে চারটা কালার, চারটা কালার আমরা দেখিয়ে দিব। এটা থাকবে গ্রিনের মধ্যে। এটা বডি সাইজ সর্বোচ্চ পড়তে পারবেন হচ্ছে 42।
জি, এই যে এভাবে স্টিচ হবে কাপড়টা।
আচ্ছা, এইটা থাকবে হচ্ছে প্যান্ট। এই যে দেখেন প্যান্টের অনেকেই কিন্তু বলে যে এটা লুজ ফিটিং হবে, না, এটা বেগি শেপ হবে একটু,
হ্যাঁ, কালারটা কিন্তু আরো সুন্দর দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্ট করা।
তো ব্লুর মধ্যে থাকবে, 3D একটা প্রিন্ট করা থাকবে, খুবই কালারফুল কিন্তু ড্রেসটা। আর কামিজের লেন্থ থাকবে কিন্তু 40 প্লাস। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। আর প্রাইস থাকবে কত আজকের ভিডিওতে?
এটা হোলসেল প্রাইসটা আজকে দিব 600 টাকা।
600 টাকা। এই সেক্ষেত্রে মিনিমাম কি সেট নিতে হবে?
হ্যাঁ, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই নিতে হবে।
পাঁচটা কালারের একটা সেট আপ যারা নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন মাত্র 600 টাকা করে থাকবে হোলসেল প্রাইসটা।
আচ্ছা, এই উইন্টারের জন্য যারা কোটি চাচ্ছেন, খুব সুন্দর একটা কোটি থাকবে কিন্তু।
যে কোনো বয়স, যে কোনো বয়স্ক,
হ্যাঁ
এটা যে কোনো এজের মানুষ কিন্তু পড়তে পারবে, কেন এটা খুবই দারুণ অ্যান্ড ফ্যাশনেবল একটা কোটি,
5 বছরের শিশু থেকে নিয়ে যে কোনো।
বাচ্চারাও চাইলে কিন্তু পড়তে পারবে। এটা শেপটা এরকম।
জি, এই কোটিটা খুব সুন্দর একটা কোটি থাকবে, এটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে।
আচ্ছা, কোটির আরও কালার হবে, তিনটা কালার, দুইটা কালার আছে। একটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক, আর এটা থাকবে হচ্ছে হোয়াইট।
এটা হোয়াইট,
হোয়াইটটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে কিন্তু পড়তে পারবেন আপনারা। এই কোটির প্রাইসটা থাকবে কত?
এটা
প্রাইস থাকবে 450 টাকা। আচ্ছা, 450 টাকা থাকবে।
450 টাকা থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু কোটিটা ইনারও দেওয়া রয়েছে ভাই, ভিতরে দেখা যাচ্ছে ইনার সেট করে দেওয়া রয়েছে।
ভিতরে ইনার সেট করে দেওয়া। আচ্ছা, ভিতরে ইনার থাকবে।
গরমের আরাম, চাবা নাই, কিছু নাই।
এই যে শীতের আরাম,
আচ্ছা, উইন্টারের জন্য কিন্তু ফেন্সি একটা টপস দেখেন, এটাও কিন্তু শীতের জন্য খুবই দারুণ হবে। স্টিচ, ফুল স্টিচ, যে কোনো বয়সের কিন্তু মানুষ পরতে পারবে এটা।
ফুল স্টিচ হবে। এ দেখেন, এটা আরেকটা ডিজিটাল প্রিন্ট করা, একেবারে ক্রেপ কাপড়টা।
একেবারে 3D একটা ফ্লোরাল প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস অনলি 600। যারা হচ্ছে মিনিমাম পাঁচটা নেবেন, একটা সেট হবে পাঁচ কালারের পাঁচটা, তারা হোলসেল প্রাইসে পাবেন।
পাঁচটা নেবেন, তাদের জন্য প্রাইসটা থাকবে
আর 5 পিসের কম নিলে কিন্তু পার পিসে আরও 100 টাকা করে বেড়ে যাবে।
100 টাকা করে বেশি। হ্যাঁ দেখেন,
ওয়াও, এটা দেখেন, এই কালারটা কিন্তু আরও জোস। প্রাইস সেম, মাত্র 600 করে থাকবে হচ্ছে হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য 100 টাকা বেড়ে যাবে।
অগত্যে জায়গা দিয়া 7 লাখ লইছি না ধরো।
এ দেখেন লাস্ট ওয়ান কালার হচ্ছে,
খুবই দারুণ কিন্তু এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালার। আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে এরকম একটা সেট নেবেন, এই যে এখানে কিন্তু একটা সেট 5 পিসের একটা সেট, তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন।
যার যত পিস দরকার নিয়ে নেবেন।
আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য 100 টাকা বেড়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।